প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে, গাড়িতে কিংবা বাড়িতে বসে কিংবা শুয়ে আমাদের এই ভিডিওগুলো নিত্যদিন দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের আজকে জানিয়ে দেব পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে সরাসরি। কালিয়াগঞ্জ হাটটি মূলত কারেন্ট মরিচের জন্য বিখ্যাত, দেশি কারেন্ট, পঞ্চগড় যে কারেন্টটা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেবো আজকে কারেন্ট মরিচ এবং জিরা মরিচ এবং সেকা পাবনা মরিচের বাজার। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে এখানে শুরু করছি। প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করবো, যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেবো পঞ্চগড় কালিয়াগঞ্জ থেকে সরাসরি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, জিরা দেখেন কি সুন্দর কাঠি, একবার ঝনঝনা শুকনা, ফ্রেশ, তরতাজা, মনে হয় কৃষক জমি থেকে কেবল তুলে নিয়ে আসলে এমন একটা মরিচ দেখেন। প্রিয় দর্শক, এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক 8000 থেকে 8200 পর্যন্ত, সর্বোচ্চ বাজার 8200 পর্যন্ত। প্রিয় দর্শক, যারা কন্ডিশন এবং কমিশনের মাধ্যমে মরিচ নিতে চান, তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, জানিয়ে দিলাম কালিয়াগঞ্জ আজকে জিরা মরিচের বাজার। প্রিয় দর্শক, 8000 থেকে 8200 পর্যন্ত। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য মরিচ, যেটি হচ্ছে কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচ। এই মরিচটি বিক্রি হয়েছে প্রিয় দর্শক আজকে 8200 থেকে 8500 পর্যন্ত। প্রিয় দর্শক, 8200 থেকে 8500 পর্যন্ত। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যেটা ফ্রেশ একবারে কারেন্ট, এক নাম্বার কারেন্ট, সেটা বিক্রি হয়েছে 8500 600। প্রিয় দর্শক, 8500 600। এবং একটু লো কোয়ালিটি যেটি, সেটি বিক্রি হয়েছে 8200 থেকে 8500 পর্যন্ত। এবং ফ্রেশ যেটি, সেটি বিক্রি হয়েছে 8500 থেকে 8600 টাকা। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি কালিয়াগঞ্জ বাজার থেকে, পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাট থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে 6000 থেকে 6400 পর্যন্ত। প্রিয় দর্শক, 6000 থেকে 6400 পর্যন্ত চিকন পাবনা মরিচ বিক্রি হয়েছে কালিয়াগঞ্জ হাটে।
মাল কিনা না কি রে?
প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজনী বাজার, পঞ্চগড়। যারা সরাসরি আসতেন তারা আসতে পারবেন। আমাদের ঠিকানা আপনাদের জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনাদের আজকে চিকন পাবনা মরিচের বাজার জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চিকন পাবনা মরিচের রং কি সুন্দর ঝনঝনে শুকনা, আর রংটা কলিজা কালার, মনে হচ্ছে কৃষক কেবল জমি থেকে তুলে নিয়ে আসলো। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচগুলো দেখাচ্ছে, এগুলো সবগুলো কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাট থেকে আপনাদের সরাসরি যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি, এটি হচ্ছে লালি মরিচ। প্রিয় দর্শক, কমা মরিচ। প্রিয় দর্শক, কমা মরিচ, এই মরিচটি বিক্রি হয়েছে আজকে 115 টাকা থেকে 120 টাকা। প্রিয় দর্শক, 115 টাকা থেকে 120 টাকার মধ্যে এই মরিচটি আজকে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ হাটে আপনাদের কমার বাজার জানিয়ে দিলাম, 115 টাকা থেকে 120 টাকার মধ্যে কমার লালি বিক্রি হয়েছে আজকে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এটি হচ্ছে ভাঙ্গারি মরিচ, একবারে ঝনঝনা শুকনা। দেখেন ভাঙ্গারি মরিচ, শুধু দুই একটা বোর্ড থাকবে না। এই মরিচটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক 4800 থেকে 5500 পর্যন্ত। প্রিয় দর্শক, 4800 থেকে 5500 এর ভিতরে এই মরিচটা বিক্রি হয়েছে। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা নিতে পারেন। সরাসরি রং এবং ঝাল দুটোই হবে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজারের আমদানি এবং দাম, ক্রেতা বিক্রেতা। প্রিয় দর্শক, আজকে আমদানি মোটামুটি ভালো ছিল, কিন্তু ক্রেতা তেমন ছিল না। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমা ভাঙ্গারি। প্রিয় দর্শক, এটা বিক্রি হয়েছে আজকে 120 থেকে 130 টাকা। প্রিয় দর্শক, 120 টাকা থেকে 130 টাকা বিক্রি হয়েছে এই মরিচটা। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিন দেখে থাকেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং সবাইকে বলবো কে কোন জেলা থেকে দেখতে।